হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তখন বললাম না যে আলু কাবলি বানাবো, তার জন্য আলু টালু সব সিদ্ধ করে কাইটে কুইটে রেখে গেছি। এখন মাখার পাল্লা, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি মাখাটা। তো এই দেখো, এই যে ছোলা, আলু, পেঁয়াজ, ধনেপাতা সব কেটে কুটে রেডি করেছি। এবার এর মধ্যে দেবো হচ্ছে, তো সব বাইরে নিয়ে চলে এসেছি। আর এই দেখো সব রেডি করে নিয়ে আসলাম। এই যে তেঁতুলের জল, লঙ্কার গুঁড়ো, আর এই যে বিট লবণ, আর এটার মধ্যে আছে এই যে ধনে আর জিরের গুঁড়ো। বাবা, জিভের থেকে জল পড়ছে খাবার জন্য এখনই। তো এবার সব দিয়ে মাখবো। এখানে রাখি ফোনটা। তো এই যে তেঁতুলের তেঁতুলগুলা জল এটা দিয়ে দিলাম। তারপর দেবো বিট লবণ, অল্প করে দিই। আর লঙ্কার গুঁড়োটা এখন দেবো না, আমার মেয়ে খাবে, ওর জন্য তুলে রেখে দেবো, লঙ্কার গুঁড়োটা দেবো। তো এবার মাখাতে হবে। তো ছোলাটা ছিল না বলে তাই আর দেওয়া হয়নি, মটরটা ছিল অনেকদিন ধরে। দেখ মশাগুলো জ্বালায় এখানে। এবার দিয়ে দেবো তেঁতুলের জলটা পুরো। কার কার জিভের থেকে জল বেরিয়ে গেছে কমেন্ট করে জানি। আমার তো এখনই মনে হচ্ছে জিভের থেকে জল পড়বে। তো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেবো ধনে জিরের গুঁড়োটা।
কি অন্য নেবো? এটাই আসবে।
তো দেখো এই যে মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখনো লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি, মেয়েটা তুলে রেখে লঙ্কার গুঁড়ো দেবো। তো এই যে মেয়েটা তুলে রেখেছি, এবার দিয়ে দেবো এই যে লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার মাখবো। তো এই যে রেডি হয়ে গেছে, কে কে খাবে চলে আসো। তো দেখো ধনে পাতাটা একটু কম হয়ে গেছে, কিন্তু আর যেতে ইচ্ছা করছে না, পরে যাবো।